তো যাই হোক, ভাত ভাজি পুরানা দিনের মানুষ এই ভাত ভাজি তৈরি করতো কেমনে? কালকার ভাত রেখে দিত, ওই ভাতগুলা মনে করেন যে পেঁয়াজ, মরিচ, তেল মেল দিয়ে এই ভাতটা আবার ভাজতো। এগুলা আগেকার মানুষ তৈরি করে খেয়ে গেছে, সেইগুলা এখন খাইতেছে। বলছে কেমনে? এইগুলাই মনে করেন যে আমাকে বৌজিরা শিখছে, শিখে আমাকে এই যে ভাত ভাইজা মনে করেন যে খাওয়াচ্ছে। আর একটা বিষয় হলো, এটা কিন্তু বড় মানুষে খাইবো না, খায় কারা? আমার নাগাল ফকিন্নি, আমার নাগাল গরিব মানুষ এগুলা খায়। কারণ আমি চিন্তা করছি যে এই ভাতগুলা ফালাই দেওয়া যাবে না, এই ভাতগুলা দিয়ে কিছু না কিছু তৈরি করে খাওয়া লাগবে। কারণ চাইলের অনেক দাম, সবজির অনেক দাম। কালকে বেগুন কিনতে গেছি, 80 টাকা কেজি বেগুন, দুইটা বেগুন আনছি 40 টাকা দিয়া। এই যে মোটা মোটা যে বেগুনগুলা, ওইগুলা দুইটা বেগুনের দাম 40 টাকা। জঙ্গল আলু যেগুলা খাইতাম না, ফালাই দিতাম, এগুলা কিনা নিয়েছি 80 টাকা কেজি। আবার যায় সিম 120 টাকা কেজি, পেঁয়াজ 120 টাকা কেজি, ফুলকপি 150 টাকা কেজি, পাতাকপি 200 টাকা কেজি। কি খাইবেন আপনি? কাঁচা সবজি খাইবেন? শরীর স্বাস্থ্য ভালো রাখবেন, কাঁচা শাক সবজি খাইয়া খাইতে পারবেন না তো কেমনে খাইবেন? এই যে ভাত ভাজি খান লাগবো আমার নাগাল, একদিন খেলে তো সারা জীবনই ভাত ভাজি খান লাগবো। এই সবজি টবজি খাইতে পারবেন না। আমরা বাংলাদেশের মানুষ। কালকে দোকানদারে কইলাম, কমু না কি কইছি, এটা কইলে পরে চাকরি থাকতো না, ঝামেলা আছে। তারপরেও কইলাম, দোকানদারে কয় যে ওহন যাই, দোকানদার আমারে উত্তর দিল যে ওহনকে আমরা ভালো আছি, আমাকে ব্যবসা চাঙ্গা, ঠিক আছে। পাবলিকের তো মনে করেন যে শেষ, কিন্তু দোকানদারের ব্যবসা আহা, আহা, বুঝেন না এই কথাটা? এখন ব্যবসায়ী তো মনে করেন যে টাকা খালি, যাগো টাকা আছে তারা খালি টাকা ইনকাম করে, আর আমার তো টাকা নাই। আমরা মনে করেন যে পকেটে 10 টাকা নিয়ে যাই, বাইরে করতে ঘুরি, ফকিরের 10 টাকা দিয়ে আসি, আবার মনে করেন যে নিজে ফকির নিয়ে ঘরে আসি। এই হলো বিষয়। তো যাই হোক, যারা বড় বড় ব্যবসায়ী তারা ফকিরের 10 টাকাও দিবার চায় না। কাঁচা বাজারের দোকানে এত টাকা লাভ, কালকে ফকিরে ভিক্ষা দিল কয় টাকা? 2 টাকার একটা পয়সা দিল, ফকিরে ঢেল দিয়ে গেল গা। আর আমরা কামলা দিয়ে খাই মানুষের, আমরা 10 টাকা করে ভিক্ষা দিই, 5 টাকা করে ভিক্ষা দিই। তাহলে তো ব্যবসায়ী করছে, তা আমরা ভালো আছি। তোরা ব্যবসা করে বিল্ডিং কর গা, আমরা আমার করার দরকার নাই। আমরা এই সারা জীবন ভাত ভাজি খেয়ে খাবো। আমাকে এই ভাত ভাজি হলো মেন জিনিস, সবজি টবজি আর কিনুম না। আমার ঘরে ফ্রিজটা খুললে দেখাইতে পারতাম, একটা কাঁচা সবজি নাই, খালি কাঁচা মরিচ আছে আর কটা জলপাই আছে। কোনো আমার ফ্রিজে কোনো কাঁচা সবজি নাই, কারণ কাঁচা সবজির যে দাম, আমি কাঁচা সবজি কিনুম না।
শীতকালীন সবজি আমি কিনুম না, আমি খাবো না, আমি একটা মাছও কিনি না, আমি না খেয়ে থাকুন। তারপরে এত দামি দাম দেখে আমি কিনুম না। তো যাই হোক, আপনারা দোয়া করেন, আল্লাহ পাক যদি বাঁচায় বুঝে রাখে, গত 6 মাসের মধ্যে আমি একটা সিএনজি কিনবো, সিএনজি কিনে সিএনজি চালামো, আর বাইরে কিছু জায়গা জমিন আছে ওখানে আবাদ টাবাদ করুম, একটা ফার্ম করুম, ডিম ফার্ম মুরগির। তো বাচ্চা থেকে সিএনজিটা চালাম আর ডিম পাড়ার খামারটা চালামো, বিদেশ বিদেশ যাবো না। আর এই যে কামলা টামলা দিব না, যা কামলা দেওয়ার বাচ্চা থেকে দিব। তো আপনারা ভালো থাকেন, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে 6 মাস টাইম একটু বাড়াবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে খালি মনে করেন বেঁচে যাবো না, কথা থাকে।